আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটা কিন্তু একটু চালাকি, একটু আগামভাবে প্রস্তুতি নিচ্ছি আমরা, যেহেতু সামনে একটা লতির ভালো মার্কেট আছে, মোটামুটি দামটা একটু বেশি থাকবে, আর তার কারণেই কিন্তু আমরা একটু অগ্রিমভাবে লতি কচু চাষের জন্য সরাসরি নতুন প্রজেক্ট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে আমাদের যে চারাগুলা রোপণ করা, হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা, আমার নিজস্ব। অনেকে আছে যারা একেবারে নতুনভাবে শুরু করতে চায়, তবে প্রশ্নের ভিতরে থাকে যে এক বিঘা জায়গাতে কতটুকু চারা প্রয়োজন হয়, বা চারাগুলা রোপণের ক্ষেত্রে মাটির নিচে কত ইঞ্চি পর্যন্ত ডাবা দিতে হয়, আর রোপণের আগে কি কি সার ওষুধ দিতে হয়, এই ধরনের বিভিন্ন প্রশ্নের ভিতরে কিন্তু অনেকেই থাকে। তো বেশ কিছু ইনফরমেশন আজকে সরাসরি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো। এই যে দেখতেছেন আমার আব্বু আর ওই পাশে আমার ভাই চারা রোপণ করতেছে। এখানে একটা গাছ থেকে একটা গাছের যে দূরত্ব, এটা মাত্র আঠারো ইঞ্চি দিতে হবে। আর এইভাবে করে যে লম্বা লাইন হবে, একটা লাইন থেকে পরবর্তী লাইনের যে দূরত্বটা, এটা দিতে হবে আঠারো আর সাতাশ ইঞ্চি পর্যন্ত। সাতাশ ইঞ্চি বা আঠারো ইঞ্চিতে আমাদের চারাগুলা রোপণ করা হয়। আর এই চারাগুলা কিন্তু আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি মাত্র দুই টাকা পিসেই। আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই সংগ্রহ করতে পারেন। আপনি যদি চারার কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা চারা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা, মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরে ইনশাল্লাহ আশা করি ফলন আসবে। আর সেটাও পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব।